এখন ভাদ্র মাস চলছে আর রাস্তায় বের হলে দেখা যায় রাস্তার অলিতে গলিতে ছোট ও বড় ধরনের পাকা তাল বিক্রি করছে। আর এই ভাদ্র মাসে তাল খাবো না তা কি হয়? আসলে আমি কিন্তু কখনো তাল পরিষ্কার করিনি আর তাল রান্নাও করিনি। তবে আজ কিন্তু আমি দুইটি তাল কিনে নিয়ে এসেছি তাল রান্না করার জন্য। আর তালগুলো কিন্তু একদমই পাকা ছিল। এই যে তালগুলো দেখুন, চারোপাশটা একদম কালো মিচমিচে আর তালের উপরের অংশটা গাঢ় কমলা কালার। এইরকম কালো মিচমিচে আর উপরের অংশটা গাঢ় কমলা কালার দেখলেই বুঝতে পারবেন তালটি কিন্তু একদমই পাকা। এবার আমি তালের উপরের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তালগুলো পেকে একদমই নরম হয়ে গিয়েছে, তাই হাত দিয়ে টেনে টেনে এর উপরের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর এই তালগুলোতে অনেক পরিমাণে জুস রয়েছে। আর আমি দুই পদ্ধতিতে তালের জুস বের করব। একটা হলো সনাতন পদ্ধতি আর একটা হলো আধুনিক পদ্ধতি। সনাতন পদ্ধতি হলো আমাদের দাদি নানিরা যেভাবে তালের ভিতর থেকে জুসটা বের করতো সেই পদ্ধতি। আর আধুনিক পদ্ধতি হলো বর্তমানে ইউটিউব ও ফেসবুকে দেখা যায় অনেকে অনেকভাবে তালের জুস বের করছে। আমি সেই আধুনিক পদ্ধতিতেও তালের জুস বের করব। আমি কিন্তু দুই পদ্ধতিতেই তালের জুস বের করে কোন পদ্ধতিটা সহজ পদ্ধতি সেটা আপনাদের বুঝিয়ে দিব। আর কথা বলতে বলতে আমি তালের উপরের খোসাগুলো খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। একটি তালের ভেতরে তিনটি আঠি থাকে, আমি তিনটি আঠি হাত দিয়ে ছাড়িয়ে আলাদা করে নিচ্ছি। একইভাবে আমি দুইটি তালই এইভাবে তিনটি আঠি হাত দিয়ে ছাড়িয়ে আলাদা আলাদা করে নেব। আমরা দুইজনে তালের জুস বের করব, একজনে সনাতন পদ্ধতিতে তালের জুস বের করব আর আরেকজন হলো আধুনিক পদ্ধতিতে তালের জুস বের করব। তবে কার তালের জুসটা বের করতে সহজ ও আগে হয় সেটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন, তালের জুস বের করার জন্য একজন কিন্তু একটি আঠি নিয়ে তালের জুস বের করতে লেগে গিয়েছে। আর আমি এই পাশে কেচি দিয়ে উপরে তালের যে আঁশগুলো ছিল সেই আঁশগুলো কেটে নিচ্ছি। কেচি দিয়ে তালের আঁশগুলো কাটার সময় কিন্তু খুবই কষ্ট হচ্ছে। আর এইভাবে আমি আস্তে আস্তে তিনটি তালের আঠি থেকে সবগুলো আঁশ ছাড়িয়ে নিব। আর আমি এখন যে পদ্ধতিটা অ্যাপ্লাই করছি এটা কিন্তু আধুনিক পদ্ধতি। এটা কিন্তু আমি ইউটিউব থেকে দেখে এই পদ্ধতিটা অ্যাপ্লাই করছি। তবে আমার কাছে কিন্তু এই পদ্ধতিটা খুবই কঠিন মনে হচ্ছে। তবে সনাতন পদ্ধতিটা কতটুক সহজ হয় বা কঠিন হয় সেটাও কিন্তু আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, একটি তালের আঠি থেকে কিন্তু সবগুলো আঁশ আমি ছাড়িয়ে একদমই তালটাকে খালি করে ফেলেছি। এই যে দেখুন। আর অন্যদিকে আমি সনাতন পদ্ধতিতে তালের আঠি থেকে জুস বের করতে দিয়েছি, সে কিন্তু অলরেডি একটি তালের আঠি থেকে খুব সুন্দরভাবে জুস বের করে ফেলেছে।
একটি তালে মাত্র তিনটি আঠি থাকে, একটি আঠির জুস বের করে ফেলেছে, আবার অন্য আরেকটি তালের আঠি নিয়ে নিয়েছে জুস বের করার জন্য। আর অন্যদিকে আমি কি করছি একটু দেখিয়ে দিচ্ছি। আর আমার কিন্তু এখনও সবগুলো তালের আঠি থেকে তালের আঁশগুলো কেচে দিয়ে কাটা হয়নি। আর এখানে দুটি তালের আঠি থেকে কিন্তু তালের জুস বের করা প্রায় হয়ে গিয়েছে। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি কমেন্টস করে জানাবেন আর একটি লাইক ও একটি শেয়ার করে দিবেন। খুবই কষ্ট করে আমি সবগুলো তাল থেকে তালের আঁশগুলো কেচি দিয়ে কেটে একদমই আলাদা করে নিয়েছি। তালের আঠির সাথে কিন্তু একটুও তালের আঁশ নেই, আঠিগুলো কিন্তু একদমই পরিষ্কার হয়ে গিয়েছে। আর এই যে দেখুন, আমি যে আঁশগুলো বের করেছি এগুলো কিন্তু তিনটি তালের আঁশ সবগুলো একসাথে বের করে নিয়ে নিয়েছি। এখানে দেখাই যাচ্ছে যে সবগুলো তালের আঁশ কাটতে কাটতে কিন্তু অন্য পাশে আমার দুইটি তালের আঁশ থেকে অলরেডি জুস বের করা হয়ে গিয়েছে। এবার আমি কেটে নেওয়া তালের আঁশগুলো দিয়ে কিভাবে তালের জুস বের করে একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে তালের আঁশগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে ডলে নিচ্ছি, যাতে এই তালের আঁশ থেকে জুসগুলো একদমই আলগা হয়ে যায়।
একইভাবে 3-4 মিনিটের মতো সময়
তালগুলোকে হাত দিয়ে এইভাবে ডলে নিব। তালগুলো হাত দিয়ে ডলে নেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি একটি পাতলা কাপড়ের উপরে দিয়ে
চেপে চেপে তালের জুসটা বের করে নিব।
হাত দিয়ে খুব জোরালোভাবে চিপে চিপে
তালের জুসটা বের করে নিচ্ছি।
এভাবে তালগুলোকে হাত দিয়ে চিপে নিতেও কিন্তু খুব কষ্ট হচ্ছে, একদম হাত ব্যথা হয়ে যাচ্ছে। আর এই যে দেখুন, হাত দিয়ে চিপে চিপে তালগুলো বের করে নিচ্ছি। আর ভিতরে যে তালের আঁশগুলো রয়েছে সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, তালের আঁশগুলোতে কিন্তু
অনেকটাই তালের জুস রয়ে গিয়েছে।
একবারে কিন্তু পরিষ্কার হয়ে সবগুলো তালের জুস বেরিয়ে আসেনি। আর এভাবে আপনারা কখনো চেষ্টা করতে যাবেন না, এভাবে চেষ্টা করলে খুবই কষ্ট হয়।
আমি যেহেতু দুইভাবেই তালের জুস বের করেছি।
আর অন্যদিকে সনাতন পদ্ধতিতে তিনটি তাল থেকে জুস বের করা হয়ে গিয়েছে। লাস্ট পর্যায়ে যে তালের আঠিগুলো ছিল সেখানে একটু পানি দিয়ে হালকা চিপে চিপে অবশিষ্ট যে জুসটা ছিল সেগুলো কিন্তু বের করে নেওয়া হচ্ছে। একসাথেই কিন্তু আমরা দুজনে কাজ শুরু করেছি। আর এই পাশে সনাতন পদ্ধতিতে কিন্তু আমার একটি তাল থেকে
এক বুলের কাছাকাছি পরিমাণ
তালের জুস বেরিয়ে গিয়েছে। আর অন্যদিকে আমি কিন্তু ওড়না দিয়ে সেকে সেকেই জুসগুলো এখনও সম্পূর্ণ বের করতে পারিনি। এই যে দেখুন, চিপে চিপে নিচ্ছি। আর যেই আঁশগুলো রয়েছে সেই আঁশগুলোতে কিন্তু অনেকটাই জুস রয়ে যায়। আর সেগুলো কিন্তু আমার আবার আলাদা করে হাত দিয়ে পানি দিয়ে চিপে চিপে সেগুলো থেকে জুস বের করতে হবে। তাই আমার কাছে মনে হয় সনাতন পদ্ধতিতে তাল থেকে জুস বের করা অনেকটা সহজ। আধুনিক পদ্ধতিতে অনেকেই বলে যে জুস বের করা সহজ, কিন্তু আমার কাছে মনে হয় আধুনিক পদ্ধতিতে তাল থেকে জুস বের করা খুবই কঠিন এবং সময়ও কিন্তু অনেক বেশি লাগে। আর সনাতন পদ্ধতিতে জাস্ট হাত দিয়ে চিপে চিপে আপনারা তালের জুসটা খুব ভালোভাবে বের করে নিতে পারবেন। এই যে দেখুন, সনাতন পদ্ধতিতে একটি তালের সবগুলো জুস খুব অল্প সময় খুব ভালোভাবে বের করে নেওয়া হয়ে গিয়েছে। আর আধুনিক পদ্ধতিতে আমার কিন্তু এখনও সেই তালের জুসগুলো বের করা হয়নি। সনাতন পদ্ধতিতে যে তালের জুসগুলো বের করা হয়েছে সেগুলো একটি স্টিলের ছাঁকনিতে জাস্ট একটু চামচ দিয়ে নাড়াচাড়া দিয়েই যেই উপরে আঁশগুলো থাকে সেই আঁশগুলো চেলে নিচ্ছি। এই যে দেখুন, চামচ দিয়ে আমি একটু নাড়াচাড়া দিলাম আর তালগুলো খুব সুন্দরভাবে নিচে পড়ে গিয়েছে। আর তালের যে সামান্য কিছু আঁশ ছিল সেই আঁশগুলো কিন্তু ছাঁকনির উপরে রয়ে গিয়েছে। আপনারা কিন্তু খুব সহজে সনাতন পদ্ধতিতে তালের আঁশ থেকে তালের জুস ছাড়িয়ে নিতে পারেন। তবে সনাতন পদ্ধতিতে তালের আঁশ থেকে তালের জুসটা ছাড়ালে তালটা একটু পাতলা হয়, আর যদি আপনারা আধুনিক পদ্ধতিতে তালের জুসটা বের করতে চান তবে সেই জুসটা একটু ঘন হবে। জাস্ট এতটুকুই পার্থক্য। তবে সনাতন পদ্ধতিতে বের করতে খুব বেশি সময় লাগে না, যতটুকু না আধুনিক পদ্ধতিতে তালের জুস বের করতে সময় লাগে।
তালের জুস আমাদের দাদি নানিদের আমলে
অনেকে একসাথে বসে 10-12টি তাল হাত দিয়ে চিপে চিপে এর ভিতর থেকে জুস বের করতো। খুব সহজেই কিন্তু তারা এইভাবে জুসগুলো বের করতো। আর আমার কাছে মনে হয় সেই পদ্ধতিটাই একদম সহজ। আর এখন যে মানুষের নানা রকমের পদ্ধতি বের করছে সেই পদ্ধতিগুলো কিন্তু একদমই কঠিন আর খুবই কষ্টকর, আর সেটা আমার কাছে ভালো লাগেনি। তাই আমি বলবো যে
সনাতন পদ্ধতিতে আপনারা তালের জুস বের করার চেষ্টা করবেন।
এটাতে সময়ও কম লাগে আর এটা খুবই সহজ।
আমি পরবর্তীতে যে তালের রসটা বের করে সেকে নিয়েছি সেটা কিন্তু আধুনিক পদ্ধতিতে তালের রস বের করেছি।
আর এই তালের রস দিয়ে আমি নানা রকমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা পরবর্তী ভিডিওতে সেই রেসিপিগুলো দেখতে পারবেন। আর আমি এই তালগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করার জন্য তালগুলো পরিষ্কার করে প্রথমে তো ছেঁকেই নিয়েছি, সেটা দেখলেন। এখন সুন্দরভাবে ছোট ছোট বক্সে বক্সে আমি তালগুলো রেখে তারপরে বক্সে ঢাকনা লাগিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব। যখন মন চাইবে তখন ডিপ ফ্রিজ থেকে নামিয়ে আমি তাল দিয়ে নানা রকমের খাবার তৈরি করে খাবো। আর দুইটা তালে দুই বক্স তালের জুস হয়েছে, যেটা নাড়াচাড়া করছি। এই বক্সটা কিন্তু একটু বড় সাইজের, আর পাশের যে লম্বা বক্সটা আছে সেই বক্সটা একটু ছোট সাইজের। তালগুলো বক্সের ভিতরে কিছু সময় নাড়াচাড়া করলাম, আর এর উপরে যে ফেনার মতো উঠেছে সেই ফেনাগুলো কিন্তু আমি চামিচ দিয়ে কেটে কেটে খুব সুন্দরভাবে ফেলে দিব। এই ফেনাগুলো ফেলে দেওয়ার চেষ্টা করবেন। এই ফেনাগুলো ফেলে দিলে তালের যে একটি মাতলা মাতলা ভাব আছে সেই ভাবটি থাকবে না। এই ফেনাগুলো খুব সুন্দরভাবে আমি একটি ছাঁকনিতে উঠিয়ে নিচ্ছি। ফেনাগুলো রয়ে যাবে আর ভিতরে যে অবশিষ্ট তালগুলো ছিল সেই তালগুলো কিন্তু নিচে পড়ে যাবে। এইভাবে তালের ফেনাগুলো ফেলে দিলে তালের যে একটি মাতলা মাতলা ভাব থাকে সেটাও চলে যাবে, আর তালটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে। একদম পরিষ্কার করে তালের উপরে ফেনাগুলো ফেলে দিয়েছি। এবার তালের বক্সগুলোকে ঢাকনা লাগিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব।
অনেক দিন সংরক্ষণ করার জন্য। আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন।